أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. সম্মানিত ভিউয়ার্স, আমরা শুরু করছি পবিত্র কুরআনুল কারীম শিক্ষার এক কোর্স। আজকের এই কোর্সের মধ্যে আমরা অষ্টমতম ক্লাস আপনাদের সামনে পড়াবো। আজকে আজকের ক্লাসটিতে যারা অংশগ্রহণ করতেছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন, আগের ভিডিওটি যারা দেখেন নাই তারা সেই ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা দেখছেন আগের ভিডিওগুলি শিখার নিয়তে আপনারা শিখার নিয়তে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আপনাদের কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো সমাধান করে দেব। আমরা আরবি যে হরফগুলি শিখেছি, হরফগুলি মাখরাজ অনুযায়ী বেশি বেশি মস্ক করব, বেশি বেশি মস্ক করার চেষ্টা করব। কারণ মস্ক না করলে সহি শুদ্ধ হয় না। সহি শুদ্ধ করতে হলে বেশি বেশি মাখরাজ অনুযায়ী মস্ক করতে হয়। যে হরফের যে জায়গায় মাখরাজ আছে সেই জায়গা থেকে বেশি বেশি পড়তে হবে। আজকের ভিডিওটি একটু সমস্যা হচ্ছে, আমি একটু লাইভটি এই পর্যন্ত কেটে দিয়ে আবারও লাইভটি পুনরায় আমি লাইভে আসতেছি। আপনারা যারা ভিডিওটি এখনও দেখতেছেন তারা লাইনে থাকবেন, আবারও ভিডিওটি কেটে আবারও নতুন করে চালু করতেছি।